তিন্দুতে, বান্দরবনের তিন্দু মনে হচ্ছে। হইলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ও মাই গড। এই মুহূর্তে আমরা আছি নেপচুন চা বাগান। এক সুন্দর এই চা বাগানটি মানিকছড়ি যাওয়ার পথে। আর চা বাগানটা সুন্দর, কিন্তু তার অবস্থা দেখে আর সুন্দর লাগতেছে না। এদিক দিয়ে হচ্ছে যে শ্যামতাং গ্যাস ক্ষেত্র যাওয়া যায়। নেপচুন চা বাগানটা, বাগানের কর্তৃপক্ষ হয়তো রোডটা সংস্কার করবে, অন্যথায় সরকার করবে, আমি জানি না আসলে। তার অবস্থা খুবই খারাপ, মানে অ্যাডভেঞ্চার ট্যুর হয়ে যাচ্ছে। রোডের পরিস্থিতি মনে হচ্ছে যে বান্দরবনের তিন্দুর মতো জায়গায় আছি। আর এই যে এখানে চারাগুলো লাগাইছে, হয়তো আগেরগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, যার কারণে চারাগুলা এদিক দিয়ে লাগাইছে। আর এখানে এই যে ফ্লাটিনা গাড়িগুলা ভালো চলে, ঠিক আছে। এরা হচ্ছে যে এই রোডটাতে ভাড়া মারে, যাত্রী আনা নেওয়া করে। এই যে রোডের পরিস্থিতি খুবই খারাপ। আমার বাকি দুইটা বাইক পিছনে পড়ে গেছে। গাছগুলা যখন একদম বড় হয়ে যাবে, ওগুলার মতো পাতা তোলার মতো হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এগুলাতে হয়তো আগেরগুলা তুলে আবার নতুন করে লাগানো হয়েছে। তিন্দুর মতো রাস্তাতে নামতেছি, খুবই মারাত্মক ভয়াবহ অবস্থা। এই যে এইসব কিন্তু যেন তেন বাইকের হইলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ও মাই গড,
আমি নিজেও দুর্ঘটনার শিকার।
এখন আমি নিজেও দুর্ঘটনার শিকার হইতে লাগছিলাম, ভাগ্য ভালো এবিএস বাঁচাই দিছে। ও মাই গড, আমি তো গেছিলাম ফইরা। বাকিদের কি পরিস্থিতি? হ্যাঁ বুঝি নাই। এই যে এখন এবিএস এর কারণে বাঁচি গেছি জানো।
30,000 টাকা বেশি নিছে।
30,000 টাকা বেশি নিচে, নাইলে তো এখন পড়তাম। 30,000 টাকা বেশি নিচে তো এখন এই যে বাঁচি গেছি।
আমরা এলা খারাপ করালে কি করবো?
তোমার তো এটা বাইক না, এটা এলিয়েন, বুঝো নাই? তোমারটা তো হইলো এলিয়েন, এলিয়েনের সাথে এটি তুলনা করে লাভ আছে?
তারপরে স্লিপ করে
পাথরের উপরে উড়ি। এই স্লিপটা যদি তোমার কাটতো তো তুমি পগার পার, ঠিক আছে?
আমি স্লিপ কাটলে হতাম না, মাগার নিচে চলে যেতাম।
কিন্তু আমার তো বাঁচি গেছে, ঠিক আছে নি? এটা ঠাস করে একটা আওয়াজ দিছে না, এবিএস এ কাজ করছে তখন। নেপচুন চা বাগানে আসি নাই, আসছি হচ্ছে আমরা তিন্দুতে, বান্দরবনের তিন্দু মনে হচ্ছে। এই যে অবস্থা, কি যে পরিস্থিতি রোডের, মানে খুব খারাপ অবস্থা।
রুল লক্ষ্মণের গাড়ি কিন্তু ওয়ান গাড়ি, সে কোনো ভাঙ্গা চূড়া বা কোনো কিছু তোয়াক্কা করে না।
হ্যাঁ, এই যে 125 সিসি, এটা হলো যে A1 গাড়ি, ভাঙ্গা চূড়া সব রাস্তাতে এটা পারফেক্ট। মানে এটা আসলে ড্রাইভারের জন্য পারফেক্ট, গাড়ি হিসেবে পারফেক্ট না। আচ্ছা, গাড়ি যেমন তেমন হোক, ড্রাইভার যদি ঠিক থাকে তাহলে সব জায়গায় চলে গাড়ি। এই যে রাস্তার অবস্থা, এই রাস্তায় যদি বাইক চালায় তাহলে 2 দিনে শক একবার যাবে গা, তারপর হচ্ছে হয়তো অয়েল সিল কেটে যেতে পারে। আমাদের এসব গাড়ি এরকম পাহাড় বাইতে পারে না, কষ্ট হয়ে যায়। তবে দেখি যে 100 সিসি প্লাটিনা দুইজন তিনজন যাত্রী নিয়ে পগার পার উঠে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কই যাবা?
না, শ্বশুর বাড়িতে আসলে ফোন দিছিলাম,
হ্যাঁ,
এটা তথ্য জানার লাগে। এখন আমরা যদি মানিকসিং হাসপাতাল লয়ে যাই, আমরা যদি থানা টানা থানা টানা করা লাগে তাহলে আর ওই বড় ফোন দিছিলাম।
হুম হুম, ওকে ওকে, ফারো ফারো। নেপচুন চা বাগানে আসলাম নাকি পাহাড়ে আসলাম এটাই তো বুঝতেছি না। ওয়াও, একটা দৃশ্য দেখেন গাইস, এই যে মাঠটা, ওয়াও, জাস্ট অসাধারণ লাগতেছে। অনেকগুলা গরু দেখছেন, আসলে এরকম দেখিনি কখনো, পুরা নিউজিল্যান্ডের একটা ভাইব পাইতেছি। যাক, এখন সামনে দেখবেন। এই যা, ওঠো ওঠো ওঠো।
কাশ্মীর কাশ্মীর
হ্যাঁ, কাশ্মীর দেখছি তো, ওই যে তিন্দু, তিন্দুতে উঠবো এখন আমরা। তিন্দু, এটা তিন্দুতে খারাপ অবস্থা।
পরিবেশটা এখন পুরোই কাশ্মীর।
হ্যাঁ, পুরা কাশ্মীর তো, এটা তো দেখলাম। যা, ওটা ওই যে দেখছো, ওটা কিন্তু উঠে যাচ্ছে ঠিকই। তোমার এলিয়েন দেখি কে কিরকম পারে। তুমি আবার পিছের দিকে আইসা আমারে মাইরা দিও না, বুঝছো? এই গরু দেখি, খুবই অ্যাডভেঞ্চার, উঠতে পারবো গাইস। আমার সামনেরটা উঠে গেছে। ও মাই গড, ওরে আর একটু তিন্দু বললে অবশ্য ভুল হবে না। খুব কষ্ট হয়েছে, যাক উঠে গেলাম। এই যদি হয় রোডের অবস্থা, তাহলে কি রোড উপভোগ করবো কি অ্যাডভেঞ্চার করব, নাকি এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, এটাই তো বুঝতেছি না। যাক, এই জায়গাটা ভালো লাগতেছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, পরিপূর্ণ একদম চা গাছগুলো পরিপূর্ণ, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। জাস্ট এই জায়গাটা ঠিক আছে। এই যে এতক্ষণ যে কষ্ট করলাম, এই জায়গাটা দেখে একটু ভালো লাগতেছে এখন। ওয়াও, ও আবার সেই বাঙ্গা রাস্তা।